মাহমুদুল্লাহ রিয়াদের বিশাল ছক্কায় বল স্টেডিয়ামের বাইরে। ১৯তম ওভারের তৃতীয় বলে ৪ মেরে বাংলাদেশকে জেতালেন মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহ ও হৃদয়ের পঞ্চম উইকেটে ২৯ বলে ৪৯ রানের জুটি এই জয়ের মূল ভূমিকা রাখে। এই জুটিতে মাহমুদুল্লাহ করেন ১৬ বলে ২৬ আর হৃদয় করেন ১৩ বলে ২১ রান। ২ ছক্কা ও ৩ চারে ২৫ বলে ৩৭ রানে অপরাজিত ছিলেন হৃদয়। ১ ছক্কা ও ২ চারে ১৬ বলে ২৬ রানে অপরাজিত ছিলেন মাহমুদুল্লাহ। চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ম্যাচে প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেনের সিদ্ধান্ত যে সঠিক ছিল তা প্রমাণ করে দেখায় বাংলাদেশের বোলাররা। প্রথম থেকেই জিম্বাবুয়ের ব্যাটারদের বেশ চাপের মধ্যে রাখে বাংলাদেশের বোলাররা। চতুর্থ ওভারে দলীয় ১৫ রানের মাথায় জিম্বাবুয়ের ওপেনার মারুমানিয়াকে দুর্দান্ত এক বল করে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলান তাসকিন আহমেদ। ব্যক্তিগত ২ রান করে মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। প্রথম উইকেট হারিয়ে বেশ দেখে শুনে খেলতে থাকে জিম্বাবুয়ের ব্যাটাররা। তবে অষ্টম ওভারে বল করতে এসে প্রথম বলেই আরেক ওপেনার জয়লর্ড গাম্বিকে সাজঘরে ফেরান দীর্ঘদিন পরে খেলতে আসা সাইফুদ্দিন। ধারাবাহিক উইকেট পড়তে থাকায় ১১ ওভারে ৪২ রান তুলতেই ৫ উইকেট হারিয়ে বসে জিম্বাবুয়ে। খেলার এই পর্যায়ে মনে হচ্ছিল ৭০ থেকে ৮০ রানের বেশি করতে পারবে না সফরকারীরা, কিন্তু বাদ হয়ে দাঁড়ায় জিম্বাবুয়ের মিডল অর্ডার ব্যাটার ব্রায়ান এবং ক্যাম্পবেল। এই দুইজনের মারমুখী জুটি জিম্বাবুয়েকে পৌঁছে দেয় ২০ ওভারে ১৩৮ রানে। ১৩৯ রানের ছোট এই টার্গেটকে সামনে রেখে ব্যাট হাতে নামেন লিটন দাস ও তানজিদ হাসান তামিম। অনেকটাই রক্ষণাত্মক ভূমিকায় খেলে ৬ ওভারে ৪১ রান তুলে এই জুটি। ১৯ বলে ১৮ রান করে সাজঘরে ফেরেন তানজিদ হাসান। এরপর লিটন ও শান্ত জুটি গড়েন। মাঝে বৃষ্টির কারণে বেশ কিছু সময় খেলা বন্ধও থাকে। বৃষ্টির পর খেলা মাঠে গড়ালে দলীয় ৬১ রানের মাথায় ক্যাপ্টেন শান্ত আউট হয়ে ফেরেন। মাত্র আরেক রান যোগ করে অর্থাৎ দলীয় ৬২ রানে ফেরেন লিটন দাসও। অনেকদিন পর এদিন লিটন দাস কিছুটা রানের দেখা পেয়েছেন। ২৫ বল খেলে তিনি ২৩ রান করতে সক্ষম হন। তার এই ইনিংসে ২টি চার ও একটি ছক্কার মার দেখেছে দর্শকরা। t20-তে লিটনের এই ধরনের ইনিংসে মোটেও সন্তুষ্ট ছিল না দর্শকরা। t20 দলের একজন ওপেনার রানের চেয়ে বল বেশি খেললে তো দর্শকরা অপছন্দ করবেন, এটাই স্বাভাবিক। দল অনেকটা ব্যাকফুটে চলে গেলেও তাওহিদ হৃদয়, জাকির আলী এবং সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহকে সঙ্গে নিয়ে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। এই ম্যাচে দর্শনীয় একটি ছক্কা হাঁকিয়ে জাকির আলী ১২ বলে ১৩ রান করে আউট হন। পরবর্তীতে মাহমুদুল্লাহ ও তাওহিদ হৃদয় মারমুখী ভূমিকা খেলে সহজ জয় নিয়ে মাঠ ছাড়েন। দর্শক, বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যে এই খেলা আপনার কাছে কেমন লেগেছে? খেলা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আর খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।